ব্যারিস্টার কলেজ সংলগ্ন হইতে ইপিজেডের মোড় পর্যন্ত সড়কটির যে অবস্থা, গতকালকে একটু সামান্য বৃষ্টি হওয়াতে সড়কের যে দুরবস্থা হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সড়কের পানি এবং যানজট লেগে আছে এই এলাকা ইপিজেড। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তার পানি এবং পানি, ড্রেনের পানি, রাস্তার পানি সব দিকে সমান এবং সমান হওয়ার কারণে জনসাধারণ রাস্তা পারাপারের সমস্যা হচ্ছে, যে গাড়ি যানবাহন চলাচলও মারাত্মক সমস্যা হচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছি। কে কোন দিকে যাবে দিশেহারা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি গাড়ির দীর্ঘ লাইনে কিন্তু অনেকটাই স্লোভাবে যাচ্ছে, কেউ যাচ্ছেন কেউ দাঁড়িয়ে আছেন। খানাখন্দা এবং বৃষ্টির পানিতে খানাখন্দা এবং বৃষ্টির পানিতে অনেকটাই কিন্তু আসলে বিপজ্জনক হয়ে দাঁড়িয়ে বিপজ্জনক অবস্থা। কিন্তু এই তার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার জনসাধারণ রাস্তা পারাপারের জন্য বা কোনোভাবে পারাতে পারছেন না। রাস্তা পারাপারের কোনো সুযোগ না থাকার কারণে
পুরের ভিতরে পানি পানি ঢুকিয়ে অবস্থা খারাপ।
আমাদের একজন ট্রাফিক তিনি জানিয়েছেন রাস্তা পারাপারের কোনো সুযোগ নেই, তিনি একটা গাড়ি করে রাস্তা পাড়িয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে এমন অবস্থা যে পানিগুলো ময়লা আবর্জনায় এবং চারিদিকে ঢাকার কারণে আসলে খুব দুর্গন্ধ হয়ে যাচ্ছে, এলাকার পরিবেশ অনেকটাই নষ্ট হয়ে গেছে ইপিজেড এলাকার।
কন্টিনিউ লাইভ করা লাগবে, কন্টিনিউ লাইভ করা লাগবে।
এই অবস্থা হলে কীভাবে আপনারা ডিউটি করবেন বলেন তো?
ভাই কি বলবো আর, আমরা অবস্থা তো খারাপ। এই নতুন পোশাক আইয়ে না কি অবস্থা,
হুম, সব নষ্ট হয়ে যাচ্ছে।
সব অবস্থা খারাপ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ট্রাফিক ভাই তিনি জানাচ্ছেন যে আসলে এই অবস্থা যদি রাস্তার হয় দাঁড়ানোর কোনো জায়গা নাই এবং তার পোশাক এবং সব কিছু নষ্ট হয়ে গিয়েছে।
দাঁড়ানোর জায়গায় তো নেই, দাঁড়ানোরও তো জায়গা নেই।
আমরা সেটিও আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি অনেক দীর্ঘ লাইনে কিন্তু আমরা গাড়ি আপনাদের জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর চেষ্টা করছি যে দীর্ঘ লাইনে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছেন এখানে চট্টগ্রাম নগরীর ইপিজেড এই সকল এলাকায়। স্কুল পড়ুয়া শিক্ষক শিক্ষার্থীরাও কিন্তু আসলে কীভাবে যাবেন, কোন দিকে যাবেন, কীভাবে পার হবেন সেটিও দিশেহারা। আমরা একটু যদি একটু দেখানোর চেষ্টা করছি, আসলে আমরা বৃষ্টি পানি এত যাওয়া যাচ্ছে না। আপনারা দেখানোর চেষ্টা করছি যে গাড়ি কী পরিমাণ লাইনে দাঁড়িয়ে আছেন এই এলাকাতে, যে পানি এত পরিমাণ, এই এলাকার অবস্থা খুব খুব একেবারে নাজেহাল অবস্থা। জনসাধারণ বিভাগের জনসাধারণ চট্টগ্রাম নগরীর নরক যন্ত্রণা থেকে আসলে নগরবাসী কোনোভাবে মুক্ত হতে পারছেন না।
পুরো এত বড় গাড়ি গুলো নাই।
সুপ্রিয় দর্শক, সিক্সটিন বাংলা টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।